আমি কয়েকটা হোটেল এবং ছোট দোকানে গিয়েছি, কিন্তু কোথাও ওনার জন্য ভাত পাই নাই। তো আমি কলা বন এবং পরোটা আর হালুয়া নিয়ে এসেছি। চাচা ধরেন।
ভাত এনে তো ভাত
না, ভাত তো পাই নাই। নোয়াখালী জেলা স্কুল মাঠে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামের সমাবেশে যোগদান করার জন্য যাচ্ছি। আর দেখতেছি রাস্তার উপরে কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকা এই অসহায় লোকটি বারবার ভাত খামো ভাত খামো বলে ডাক দিতেছে। বিষয়টি আমার নজরে পড়েছে, এই জন্য এখানে দাঁড়িয়েছি। দেখি ওনার সাথে একটু কথা বলি। কি খাবেন?
ভাত খাবো,
যে
ভাত দেবো, ভাত খাবো।
ভাত খাবেন?
হ্যাঁ,
ভাত কখন খাইছেন?
আর খাইনি ভাত, সকালে খাইনি, খাইনি কোনো সময় খাইনি।
রাত্রে খাইছেন? বন এটা দিছে ভাই, এটা নেন।
ভাত দাও, ভাত দাও,
ভাত তো এখন যদি ভাত না পাওয়া যায়, এখানে তো ভাত পাওয়া যাবে না।
তোরা ভাত না
ভাত তো দূরে, এখানে পাওয়া যাবে না।
তোমার ভাত ভাত ভাত
হ্যাঁ, অন্য কিছু আইনা দিলে খাবেন
ভাত খাবো।
ভাত? এখন ভাত তো এখন পাওয়া যাবে না। আমি একটা দোকানে যাই দেখছি, আপনার আপনার কথা আমি শুনছি, শুনে যায় দেখছি যে ভাত নাই দোকানে।
কি রাখবো
অন্য কিছু এনে দিলে খাবেন?
ওরা কি দিবি, কে দিবা?
হ্যাঁ, অন্য কিছু বন আর কলা আইনা দিলে?
তা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
হ্যাঁ, আচ্ছা নিয়ে আসি। আর ভাত পাইলে ভাত নিয়ে আসুন। পরোটা দুইটা, হালুয়া একটা। ভাইয়া এক জোড়া কলা আর একটা বন দিন তো। আমি কয়েকটা হোটেল এবং ছোট দোকানে গিয়েছি, কিন্তু কোথাও ওনার জন্য ভাত পাই নাই। তো আমি কলা বন এবং পরোটা আর হালুয়া নিয়ে এসেছি। চাচা ধরেন।
ভাত এনে তো ভাত,
না, ভাত তো পাই নাই। এখানে ওই কলা আর বন আনছি, আর ওই হালুয়া আর পরোটা আনছি। তো কলা আর বনটা আপনি পরে খাইতে পারবেন, আর হালুয়ার পরোটা এটা এখন খেয়ে ফেলেন।
এইটা
হ্যাঁ হ্যাঁ, এটা এখন খেয়ে ফেলেন, আর কলা আর বন দুপুরে খায়েন।
এটা কেন খাবো? বের করে দাও।
দোয়া করেন কেমন?
হ্যাঁ, বের করে দাও, বের করে দাও, বের করে দাও।
হ্যাঁ, বের করে দিতাম। আচ্ছা রাখো, আমি আমি বের করে দিই, রাখো।
আর
হ্যাঁ ধরো, এটা লো, এটা হাতে লো।
পানি কয় পানি?
আচ্ছা পানি তো আনি না, আচ্ছা আমি পানি এনে দিব। ধরো এটা হাতে লো।
এটা কি?
এটা হচ্ছে হালুয়া। বসবা তুমি? বসবা?
হ্যাঁ বল বল।
এখন আমি বসে দিতাম, তুমি উঠতে পারবা?
হ্যাঁ বড়।
আচ্ছা আমি বসে দিতাম। এবং উনি শোয়া ছিল, আমি ওনাকে ধরে বসে দিছি, আর উনি বলতেছে পানি লাগবে, আমি এখন পানিও নিয়ে আসছি।
দাদা ধরো পানি, এটা রাখা যায়। এই যে পানি, এই এই পানির বোতল এখানে রেখে গেলাম। খুইলা দিতাম, খুইলা দিলে তো পড়ে যাবো। তো ঠিক আছে কেন, আল্লাহ হাফেজ।
আরে জোরে জোরে বলো, জোরে হলো না।